মা হয়ে তুমি সন্তানের সামনে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করলা, এমন পোশাকেই প্রেজেন্ট করলা, যেটা দেখে তোমার সন্তান নিজে লজ্জিত। তোমার সন্তান নিজেই তোমার বলতেছে ওড়না পড়তে। মানে আর কতটুকু স্বাধীনতা তোমার প্রয়োজন? মানে তুমি মনে করো তোমার আর কতটুকু স্বাধীনতা হলে তোমার নিজের ইচ্ছা পূরণ হবে? মানে এই সামান্যটুকু শিক্ষা অর্জন করতে পৃথিবীর নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি তো মা, তোমার তো এটা বোঝার উচিত। আমি এই গত কয়েকদিনে দুইটা ঘটনা দেখছি, একজন শিল্পীর ঘটনা আর একজন এই যে গত পরশু বিপিএল গেছে বরিশালের ফাইনাল জিতলো যে, এখানে একটা ঘটনা। শিল্পীর ঘটনা দেখলাম, শিল্পী উনি মেয়ে শিল্পী, উনি ওনার সন্তানকে নিয়ে ভিডিও করতেছে। ওনার সন্তান ওনারে বলতেছে তুমি ওড়না পরো, না হলে আমি ভিডিওতে যাব না। ছেলেটার বয়স কত? হাইস্ট আট থেকে নয় বছর হবে। আর এই যে বিপিএল এর যে ঘটনাটা গেল এখানে, এই ঘটনাটার ছেলেটার বয়স কত? বারো বছর বয়স হবে, দশ থেকে বারো বছর বয়স। এই ছেলেটার এই বিপিএল এর এই যে ঘটনাটা ঘটলো ফাইনালের দিনে, ছেলেটা তার মায়ের গায়ে ওড়না দিচ্ছে বারবার, মাকে টেনে নিয়ে যাচ্ছে মায়ের অবস্থান দেখে, তারপরও মায়ের নাচতেছে আর নিজের পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে ছেলেটা তার মায়ের গায়ে বারবার ওড়না দিতে চাচ্ছে, মায়ের নিচ্ছে না, তারপরও মায়ের নাচতেছে উতাল। আর ওই যে শিল্পী উনি, উনি তারপরেও বলতেছে, ওনার ছেলেকে বলতেছে মায়ের তো ঠিকই আছে, মায়ের তো আর মায়ের তো পোশাক ছাড়া আসি নাই। মানে তোমার আর কতটুকু স্বাধীনতা হলো তুমি তোমার সন্তানের সামনে আর একটু নগ্নভাবে আসতে পারবা, তোমার সন্তান লজ্জা পাবে না। মানে নিজের মাথাটা একবার বালিশের সাথে ফালাইয়া চিন্তা করো, তোমার সন্তান এই এতটুকু এই সন্তানটা তোমারে যে ওড়না পড়তে বলতেছে, তোমার তাহলে পরিস্থিতিটা কি? আর বাইরের মানুষগুলো তোমার কি পরিস্থিতি দেখতেছে, কোন নজরে দেখতেছে? তোমার তো কিছু বললেই তুমি বলবা নারী বিদ্বেষী, তুমি বলবা মেয়েদেরকে ঘরে আটকাইতে চাইতেছে। মানে এর থেকে বেয়াদবি, এর থেকে অসভ্যতামি পৃথিবীতে আর হতে পারে? তুমি তোমার সন্তানের কাছে তুমি পোশাক ছাড়া মানুষ, তুমি চিন্তা করো। আরে চিন্তা করো না ভাই, তুমি তুমি নিজেরই একটু ওই অন্য নারীর স্থানে নিয়ে তোমার ছেলেকে দেখতে বলো না, কোন নজরে দেখবে তোমার এই ছেলে?
মানে এই ঘটনাগুলো দেখার পরে আমি এই মেয়েগুলোর রিপিট ভিডিও দেখলাম, সেম আরও নগ্নভাবে আসছে, আরও খারাপ পোশাকে আসছে। তার মানে এদের লজ্জা হয় না, এদের শিক্ষা হয় না, এদের নিজের সন্তানের কাছ থেকে এত লজ্জা পাওয়ার পরে এই নির্লজ্জ, এই বেহায়াপনা এরা ছাড়বে না। তার মানে এরা এরা বেছে নিয়েছে, এরা বেয়াদব, এরা নিজেকে উপস্থাপন করবে এভাবে, যেই যেই মনে করো। এদের সন্তান বড় হলে কি ভাববে না ভাববে এদের বাবারও বিষয় না এটা। এদের সন্তান বড় হলে যে আরেক জায়গায় যেয়ে নিজেদের মুখ দেখাতে পারবে কি পারবে না, নিজেরা লজ্জা পাবে কি পাবে না, এটা বাবারও এদের বিষয় না। এরা নিজেদের চালাইতে আসি মানে যেভাবে ইচ্ছা, মানে স্বাধীনতাটা পেয়ে স্বাধীনতার গর্ব কতভাবে করা যায়, এরা এইভাবেই চলতেছে। মানে কন্ট্রোল, স্বাধীনতার ভিতরে যে একটা কন্ট্রোল আছে, ওই জিনিসটা নাই। এখন বর্তমান নারী সমাজের পরিস্থিতি এটা এসে গেছে, বলেও বোঝানো যাবে না। আপনি কিছু বলবেন, উল্টা আপনারে যা তা হেনস্থা করে দেবে, বলারও তো ভাষা নাই এখন। এদের সন্তানরা যে বড় হয়ে এদের এই পরিস্থিতিগুলা, এই এদের এই ছবি, এই ভিডিওগুলা যে রয়ে গেছে অনলাইনে, এদের সন্তানরাও তো বড় হয়ে অনলাইন ব্যবহার করবে, তারা দেখবে না? তাদের এই চিন্তাটা মাথায় নাই। তাদের কথা হলো আমরা পাখির মতো উঠতেছি, নিজেদের যেভাবে ইচ্ছে ওইভাবেই প্রেজেন্ট করব, ভবিষ্যতের কথা সন্তানের কথা বাদে দেন। এরাও কিন্তু মায়ের জাত। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, এর বাইরে আর কিচ্ছু বলার নেই।